হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ঘরে 2 দিন যাবৎ রান্নাবাড়া করি না, শুধু ডিম ভাজি করে দিই আপনাদের ভাইয়াকে, আর ওটা খেয়েই ডিউটি করে আর থাকে, কিন্তু আমাকে কিছু বলে না। যেহেতু দেখতেছিল যে আমি অসুস্থ, আমি কোনো কিছু করতে পারতেছিলাম না, আমি উঠে দাঁড়াতে পারতেছিলাম না, মানে প্রেশারটা এমনভাবে নেমে গেছে, লো হয়ে গেছে যে আমি কোনো কিছু করতে পারতেছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো এটা আমার শনিবারের ভিডিও। শনিবারের দিন আমি ওর জন্য সকালবেলায় মানে দুপুরবেলা খিচুড়ি রান্না করি, আর কোনো বাজারঘাট করা হয়নি, কারণ ও কোনো বাজারঘাট করে সাহস পাচ্ছিল না। যেহেতু আমি একদম অসুস্থ হয়ে গেছিলাম, বিছানা থেকে উঠতে পারতেছিলাম না, তো বাজারঘাট করলে আমি কীভাবে রান্না করে দিব। কিন্তু আপনাদের ভাই এ বিষয়ে ভালো, আমার সঙ্গে এই নিয়ে কোনো রকম তর্কাতর্কি করেনি যে আমি শুধু ডিম ভাজি দিয়ে খাবো কেন। দেখতেছিল যে যেহেতু অসুস্থতা কীভাবে রান্না করে দেবে, সুস্থ হলে তো রান্না করেই দিত। তো এটা শনিবারের ভিডিও, আমি আজকে ভিডিও এডিট করে আপলোড করলাম। তো আমি দুপুরের জন্য খিচুড়ি রান্না করে আর ডিম ভাজি করে দিই ওকে। আর তারপরে দেখি যে সবজিওয়ালা আসে, তো সবজিওয়ালা মামা আসার পরে আমি ডাঁটা শাক কিনি এক আটি। তো ডাঁটা শাকের সঙ্গে যে শাকগুলো থাকে, শাকগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিলো। তো ভাবলাম রাতের জন্য আমি এখনই ভেজে রাখি, আর দুপুরে ডিম ভাজি দিয়ে খিচুড়ি খেয়ে নেবে। আর বিকেলে আমি বাজারে গিয়ে মাছ টাছ যা কেনা লাগে সেটা কিনে নিয়ে আসবো, কেননা ঈদের আসে আর মাত্র কয়েকদিন, 6-7 দিন, এই কয়েকদিন অল্প কিছু বাজার করলেই হয়ে যাবে। কারণ ঈদে তো আমরা আমাদের বাসায় যাব, আমার আব্বু আম্মুর কাছে যাব, তাই অল্প কিছু মাছ কিনে নিয়ে আসি। তো দুপুরে আর শাকগুলো, ওই শাকগুলো আমার আম্মু দেখতাম ডাঁটা শাক আগে আমার আম্মু আলু দিয়ে ভাজি করতো, তো আমি ওইভাবে ভাজি করে নেই, শাক ভাজিটা অনেক সুন্দর হয়েছিল। তো বিকেলে আমি বাজারে যাই, বিকেলে বাজারে গিয়ে মাছ কিনে নিয়ে এসে তো পড়ে যায় বিপদে, কারণ আমি তাজা মাছগুলো দেখে খুব ভালো লাগলো তাই কিনে নিয়ে আসলাম। এখন কিনে নিয়ে আসার পরে তো ঘরে আমার ছাই নেই, আর কাটতে পারি না। আমার এই মাছ রান্না করে ঘরে আসতে আসতে 10:30 বেজে গেছে রাত্রে, কারণ মাছগুলো আমার ঘরে ছাই নেই, মাছ ধরতে পারতেছিলাম না, কারণ মাছ ছিল তাজা, আমি তো তাজা মাছ ধরতেও পারি না আর আমি কাটতেও পারি না। তো মাছগুলো নিস্তেজও হচ্ছে না, আমি ধরতেও পারতেছিলাম না। তারপরে আস্তে আস্তে এর মাঝে কারেন্টও থাকে না, কারেন্ট যায় আসে। যে আমি ভিডিওটা যে করতেছি এখন কিন্তু কারেন্ট নেই, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতেছি, তাই সম্পূর্ণ ভিডিও একদম ভালোভাবে করতে পারিনি। যেমন মাছ ভাজার ভিডিও সম্পূর্ণ করতে পারিনি কারণ কারেন্ট ছিল না। তো আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, অল্প কিছু মাছ শুধু রাতের জন্য, অল্প কিছু ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছের পেটে ডিম ছিল, যেহেতু ধোয়ার সময় ট্যাংরা মাছগুলো ভালোভাবে ধুতে হবে একদম যেন সাদা হয়ে যায়। তো পেটে থেকে যে ডিমগুলো বের হয়ে গেছিলো সেগুলো আমি বের করে নিই। তো এখানে কয়েকটা মাছ দিব আর ডিম দিয়েই রান্না করবো। তো আমি মাছটা আর মাছের ডিমগুলো ভেজে রাখছিলাম, সেগুলো আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি কারণ শরীরটা একদম ভালো হয়নি, এখনও প্রেশারটা লো যে ওই রকমই আছে। তো আমি এখানে কিছু ছোটো বেগুন কিনে নিয়ে আসছিলাম, তো ভাবলাম বেগুন দিয়ে আমি আজকে ট্যাংরা মাছগুলো রান্না করব। তো এর মাঝে দেখি একটা মাছ, যেহেতু তাজা ছিল মাছ, কখন একটা মাছ লাফ দিয়ে বাইরে পড়েছিল আমি দেখিনি। পরে এখন মাছ সব ভাজার পরে যখন যে বেগুন দেখতেছেন কষাচ্ছিলাম, তখন দেখি একটা মাছ বাইরে পড়ে আছে। পরে তাড়াতাড়ি করে কেটে ধুয়ে কষানোর মধ্যে দিয়ে আবার এটা এর সাথে রান্না করি ভাজি ছাড়া। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো আমার রান্নাবাড়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।